টুকটুকে একটা লাল শাড়ি অথবা একটা লাল লেহেঙ্গা, বিয়ের জন্য আপনার কাছে কোনটা বেশি পছন্দের? অথবা লাল বাদে একটু আনকমন কালারের মধ্যে আপনারা এক্সক্লুসিভ শাড়ি বা লেহেঙ্গা খুঁজছেন বিয়ের জন্য, কিন্তু চিন্তায় আছেন কোথায় পাবেন, তাদের চিন্তার আজকে সমাধান দিব। আর বিয়ের জন্য আপনার সবচেয়ে পছন্দের কোনটা, শাড়ি না লেহেঙ্গা না গাউন, সেটা কিন্তু কমেন্টে জানাবেন। প্রথমে টুকটুকে একটা বেনারসি কাতান দেখাচ্ছি, জারদোসি ওয়ার্ক করা খুবই এক্সক্লুসিভ একটা কাতান শাড়ি। এরপরে চলে যাচ্ছি সুন্দর একটা গাউনে। আর যারা গাউন পছন্দ করেন না, লেহেঙ্গা পছন্দ করেন, তারাও কিন্তু কাস্টমাইজ করে নিজের পছন্দ মতো লেহেঙ্গা নিয়ে নিতে পারবেন। এছাড়া যারা টেল গাউন পছন্দ করেন তারা কিন্তু এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির টেল গাউনগুলোও পেয়ে যাবেন। চলেন এই গাউনের কাজটা একটু ক্লোজ করে দেখাই। খুবই এক্সক্লুসিভ করে এই কাজগুলো কিন্তু করা আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির। আপনারা যারা গাউন, শাড়ি অথবা টেল গাউন খুঁজতেছেন বা লেহেঙ্গা খুঁজতেছেন তারা কিন্তু চলে যেতে পারেন সিলেটের মামুনি শাড়ি ঘরে। মামুনি শাড়ি ঘরের লোকেশন হচ্ছে আলহামরা শপিং সিটির দ্বিতীয় তলায় এবং তাদের ধামাকার ডিসকাউন্টের সব কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন মিলেনিয়াম শপিং সিটির দ্বিতীয় তলায়। আর যারা ব্রাইডাল এক্সক্লুসিভ কালেকশন খুঁজতেছেন, একেবারে ইউনিক কিছু, তারা চলে যেতে পারেন নয়া সড়কে কাশিসে। কাশিস হচ্ছে মামুনি শাড়িঘরের সিস্টার কনসার্ন। তো আপনারা চাইলে মামুনি শাড়িঘরের যে কোনো আউটলেট থেকে এই কালেকশনগুলো নিতে পারেন, অথবা আপনারা সরাসরি কাশিসে এসে অথবা মামুনি শাড়িঘরের যে কোনো ব্রাঞ্চ থেকে কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। আর যারা সিলেটের বাইরে আছেন তারা কিন্তু মামুনি শাড়িঘরের ফেসবুক পেজে যোগাযোগ করেও অনলাইনে এই কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। আর প্রত্যেকটাই ব্রাইডাল এক্সক্লুসিভ কালেকশন আজকে আমি ভিডিওতে দেখানোর ট্রাই করছি। এই যে দেখেন, এই টেল গাউনগুলো কিন্তু খুবই ট্রেন্ডি। আর এখন কিন্তু বেশিরভাগই মানুষ একটু ইউনিক কিছু একটা পরতে চায় নিজের বিয়েতে, যে নিজে যেটা পরবে সেটা যাতে কারোর সাথে না মিলে। তো এরকম টাইপের কালেকশনগুলোই কিন্তু আপনারা মামুনি শাড়িঘরে পেয়ে যাবেন। মামুনি শাড়িঘরের প্রত্যেকটা ব্রাঞ্চেই কিন্তু আপনারা সিলেটের মধ্যে সবচেয়ে এক্সক্লুসিভ কালেকশন যেমন পাবেন, তেমনি কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে এই কালেকশনগুলো পাবেন। আজকের ভিডিও দেখে যে আপুরাই হচ্ছে মামুনি শাড়িঘরের যে কোনো আউটলেটে যাবেন অথবা কোনো প্রোডাক্ট পারচেস করবেন, অবশ্যই আমার কথা বলবেন, তাদের জন্য স্পেশাল কিন্তু ডিসকাউন্ট থাকবে। যতটা সম্ভব ডিসকাউন্ট পেয়ে যাবেন আমার অডিয়েন্স যারা আছেন। তাই আর দেরি না করে আপনাদের যদি ফ্যামিলির মধ্যে কারো বিয়ে থাকে বা নিজেদের আত্মীয় স্বজন অথবা হচ্ছে গিয়ে আশেপাশের কারো বিয়ে থাকে, অবশ্যই মামুনি শাড়িঘরে আপনারা ভিজিট করতে পারেন এবং সেখান থেকে তাদের প্রিমিয়াম কোয়ালিটির সব এক্সক্লুসিভ ব্রাইডাল কালেকশন এবং পার্টি ওয়্যারগুলো আপনারা নিয়ে নিতে পারেন। মামুনি শাড়িঘর তো সবসময় আপনার ব্রাইডাল কালেকশনের জন্য একদম বেস্ট। আর এছাড়াও আপনাদের জন্য কিন্তু ঈদের হিউজ কালেকশন নিয়ে মামুনি শাড়িঘরের প্রত্যেকটা আউটলেট নতুনভাবে সেজে উঠেছে।
তাই যাদের এখনও ঈদের কেনাকাটা বাকি আছে বা ঈদের পরে আপনাদের কোনো প্রোগ্রাম আছে, হয়তো বা বিয়ে শাদী বা অন্য কোনো প্রোগ্রাম, তারা কিন্তু আজই চলে যেতে পারেন মামনি শাড়িঘরের যে কোনো আউটলেটে। আর যারা মামনি শাড়িঘরের ডিসকাউন্টের শাড়ি অথবা ড্রেস নিতে চাচ্ছেন, তারা চলে যাবেন মামনি শাড়িঘরের সেকেন্ড ব্রাঞ্চ মিলেনিয়াম শপিং সিটির দ্বিতীয় তলায়। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর ঈদের শপিং, বিয়ের শপিং এবার মামনি শাড়িঘর থেকেই করবেন সবাই, সেই প্রত্যাশায় আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।